দেখেন তো স্বর্ণ নিয়ে চলে আসলাম কিনা আপনাদের জন্য। হ্যাঁ, হুবহু স্বর্ণের ডিজাইনে একটি চেন অ্যান্ড ইয়ারিংস চলে নিয়ে চলে আসলাম, যেটা কিন্তু দেখতে একদম পুরোপুরি গোল্ডের মতো। আর আপনাদের বেস্ট, আপনাদের খুব পছন্দের একটি চেন, যেটা আসলে না নিলেই না। খুব দারুণ একটা কালেকশন, একদম স্বর্ণের ডিজাইনে করা। আর আপনারা কম বেশি আমাদের আমার এই কানের বল দুলটা দেখেছেন, যেটা একদম জাতীয় কানের দুল বলা যায় বাংলাদেশের। সো যারা এই বল কানের দুল নিয়েছেন তারা ডেফিনেটলি আমাদের এই চেনটা তো অবশ্যই নেবেন। একদম হুবহু স্বর্ণের ডিজাইনের একটা চেন অ্যান্ড ইয়ারিংস নিয়ে চলে আসলাম, যেটা দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করা, সাত থেকে আট বছর কালার গ্যারান্টি, রি কালার পাশে। বিশ্বাস করেন, just mind blowing, you gonna literally fall in love with this beautiful product. So আমি বলবো যারা চেন অ্যান্ড কানের দুল একসাথে নেবেন, নিয়ে নিচ্ছে। যারা নিয়ে কানের দুলটা আগে নিয়েছেন অবশ্যই এখন আমাদের চেন কালেকশনটা নেবেন। খুবই দারুণ একটা কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে এখনই আমাদের page Najma's Fashion and Jewellery পেজে সুন্দর কালেকশনটি বড় বড় অর্ডার ডান করে ফেলেন। একদম স্বর্ণের লুক দিবে, কথা দিলাম। Just just a mind blowing collection. এটা এটারই আসলে বলার কোনো কিছু নেই, একদম সাধ্যের মধ্যে সবটুকু। হ্যাঁ, সাধ্যের মধ্যে আপনি স্বর্ণ কালেকশনসটা পেয়ে যাবেন আমাদের পেজে। সো দেরি না করে ইনবক্স করতে হবে Najma's Fashion and Jewellery পেজে, অরলস পেজে থাকা WhatsApp নাম্বারটিতে দ্রুত ইনবক্স করুন। এত সুন্দর, এত সুন্দর বলে বুঝাতে পারবো না, একদম স্বর্ণের কালেকশন, হুবহু গোল্ড।